সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে রুটি দিতে কাকদেরকে। আর কাকগুলো কিন্তু আমার আসার আগের থেকেই অপেক্ষা করে এখানে বসেই থাকে। আর দুই একদিন এত কাক জড়ো হয়, আর এটা আমার দাঁড়িয়ে দেখতে বেশ ভালো লাগে। তবে ক্যামেরা যেদিন করি সেদিন দেখি আর কোনো কাকই আসে না। যাই হোক, আজকে সকালটা বেশ সুন্দর লাগছে। আর এই পুজো আসার আগে আগে না দেখবে এই সকালগুলো এত বেশি মনোরম লাগার একটা ঠান্ডা হাওয়া যায়, মানে পুরো একদম পুজো পুজো একটা গন্ধ চলে এসছে। কিন্তু গোলুবাবুকে রেডি করে দিলাম, ও চলে গেল স্কুল। আর তারপরে আমি আজকে এই রুমটাকে পুরো ক্লিন করলাম। অন্য বছর মহালয়ার আগে আমার সমস্ত ঘর দুয়ার ক্লিনিং হয়ে যায়, কিন্তু এবারে না আমি মাঝখানে আবার দুর্গাপুর চলে গেলাম, ওখানে এক সপ্তাহ থেকে এলাম। তো সব মিলিয়ে আমার কাজ অনেক পিছিয়ে গেছে, তাই এখন আমি ঘর পরিষ্কার করছি। আর তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছি, আর দেখছি যে ফোন এসছে আমার সেই বহু প্রতীক্ষিত পার্সেল। মানে ভাবতে পারবে না যে এটার জন্য আমি প্রত্যেকটা দিন দুবার তিনবার করে ফ্লিপকার্টে ফোন করেছি, এত ঝগড়া করেছি, ফাইনালি সেই পার্সেলটা চলে এসেছে। আর ভীষণভাবে আমি ওয়েট করছিলাম এটার জন্য যেন পুজোর আগে চলে আসে। কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম তোমরা অনেকেই বলছিলে যে দেখালে না কি জিনিসটাই দেখালে না, তো চলো আজকে তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে মানে শখের জিনিস এগুলো। আর এই যে কষ্ট করে না শখগুলোকে দাবিয়ে রেখে যখন কিছু সময় পরে সেটাকে পূরণ করতে পারি, সেটার আনন্দ জাস্ট আলাদাই হয়। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।